একটা জিনিস খেয়াল করবেন যে যারা গাড়ি বা বাইকের বিজনেস করে তারা সুন্দর কম দামে কিনতেছে এবং বেশি দামে বিক্রি করতেছে, কিন্তু যারা নিজের প্রয়োজনে কিনতেছে তারা একটা দামে কিনতেছে এবং বেশি দামে কিনে আবার কম দামে বিক্রি করতেছে। এই জিনিসটা কেন হয়? এক হচ্ছে যারা চালাবে তারা হচ্ছে একটা গাড়ি বা বাইক কিনে কিনে অনেকদিন চালায়, ওটার দাম ততদিনে পড়ে যায়, অ্যান্ড গাড়িটা পুরানো হয়, বাইকটা পুরানো হয়, ওইটা একটা কারণ। আর আরেকটা খুব বড় কারণ হচ্ছে যারা বিজনেসের জন্য কিনে তারা কেনার সময় জিতে। একটা জিনিস যদি কেনার সময় না জিততে পারেন তাহলে বিক্রির সময় কখনোই জিততে পারবেন না। একটা লোক যখন বিজনেসের জন্য বাইক বা গাড়ি খুঁজবে তখন দেখবেন যে সে প্রত্যেক দিন এটা খোঁজার মধ্যেই থাকবে, খুঁজতে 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 ভালো ডিলে পাইলেই একটা গাড়ি বা বাইক কিনে ফেলবে। কিন্তু যখন নিজের প্রয়োজনে হবে তখন একটা পাবে, ওটার মধ্যে মোটামুটি পছন্দ টছন্দ হয়ে গেলে দাম প্রয়োজনে একটু বেশি দিয়ে হলেও কিনবে, কারণ সে জিনিসটা নিজে চালাবে। এই জন্য হচ্ছে ব্যবসায়ীরা কখনোই কেনার সময় ঠকতে চায় না। ঠিক ওরকম আসলে আমি এই লাইনে এতদিন ধরে এত এক্সপার্ট হয়ে গেছি, এই কারণে আমি নিজের ব্যবহারের গাড়িটাও বিজনেসের মতো ডিলেই চাইতেছি যে এমন একটা দামে কিনবো যাতে বিক্রি করতে গেলেও আমার খুব একটা লস না হয়। এই জন্যই আমার গাড়ি এভাবে কেনা হচ্ছে না। তা না হলে এ যাবৎ আমি যে কটা গাড়ি দেখছি এর মধ্যে একটা না একটা আমার কেনা হয়ে যায়। তো বিশেষ করে আজকে যে গাড়িটা দেখলাম এইটা না কেনাটা আমার জন্য বেশ একটা বড় বোকামি হচ্ছে, আমি জানি।